আনন্দ মজা সবই হবে, কিন্তু সবকিছুর মাঝে যাতে আমাদের যে এই ডিমান্ডটা সেটা যাতে কোথাও হারিয়ে না যায়। সকলের মুষ্টিবদ্ধ হাত। এখানে তো রাজনীতি হচ্ছে না, এটা রাজনীতি হচ্ছে না।
জয় mohun bagan.
জয় মোহন। আজকে যদি উর্দিটা খুলে ফেলেন, কটা লোক আপনাদেরকে POLICE অফিসার হিসেবে চিনবে রাস্তায়? আপনি রুডলি এসে কোনো কথা বলতে পারেন না, এটা আপনার এখতিয়ারের বাইরে গিয়ে আপনি আজকে কাজ করেছেন। আপনাদের শিরদাঁড়াটাও অলরেডি বিক্রি হয়ে গেছে। সো কল্ড বিভিন্ন দলের নোংরা politics. Hello everyone, welcome back to the channel, to our new vlog. আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো। আমি এখন গোপাল সোনাদেরকে ভোগটা দিয়ে দিলাম। আর দেখো আজকে তিনজনে একদম নতুন জামা পরেছে। আজকে টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো আশা করছি যে সারাদিনের প্ল্যানটা মোটামুটি কি হতে চলেছে। এখন আমি গাছটা একটুখানি জল দিয়ে দিলাম। ওয়েদারটা এখন একটুখানি মেঘলা মেঘলা, প্লাস গুড়ুম গুড়ুম করে মেঘও ডাকছে, যখন তখন বৃষ্টি নামতে পারে। এখন তো এরকমই, মানে কোনো ঠিক থাকছে না বৃষ্টি নামার, যখন তখন দেখছি যে রোদ আছে অথচ বৃষ্টি হয়ে যাচ্ছে, এরকম সিচুয়েশন এখন। আমরা Isl ম্যাচ যতবারই দেখতে গেছি এর আগে আমরা ডার্বিটাই দেখেছি, মানে mohun bagan ভার্সেস ইস্ট বেঙ্গল যেটা। কিন্তু আজকে যেহেতু Isl এর ফার্স্ট ম্যাচ আর ফার্স্টই mohun bagan এর খেলা পড়েছে, সেই জন্য আর চান্সটা মিস করলাম না। আজকে mohun bagan আর মুম্বাই সিটির খেলা রয়েছে। তো বেসিক্যালি আমাদের টিকিটটা কাটা হয়ে গেছে, আমরা বুক মাই শোতেই কেটে নিয়েছিলাম, কিন্তু টিকিটটা কালেক্ট করা হয়নি। তো এখানে দুজনে কুস্তি লড়ছে আর এখানে দিদি ওদের ভাত মাখছে। এতদিন ওরা চিকেন দিয়ে খেয়েছে, আজকে ওরা মাছু দিয়ে ভাত খাবে। কি করিস তুই? এইটা বেশি বিচ্ছু জানো তো, দেখো ওটা চুপচাপ দাঁড়িয়ে আছে, এটা দেখো কানটাকে সরু করবে আর গিয়ে গিয়ে ওই ভাইকে ওরকম ভাবে দেখো চোখগুলো চোখগুলো দেখো, ভাই কাছে আসলেও চোখ বড় বড় হয়ে যায়, তখন ভাই ওকে কামড় বসাবে।
কি হয়েছে? কত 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 চোখগুলো এরকম বড় বড় করছো কেন তুমি? হ্যাঁ, কুচু কুচু।
এই যাচ্ছে দুই গুন্ডা খেতে, যাও
টাটা।
দুজনে মিলে যাচ্ছে দেখো কেমন করে। আজকে যেহেতু দুপুর দুপুর বেরোনো হচ্ছে সেই জন্য একেবারে আমরা লাঞ্চটা না একটুখানি আর্লি করে নেবো। সকালবেলা ব্রেকফাস্টে সেরকম কিচ্ছু করিনি, শুধু ওভারনাইট সোকড আমন্ড আর কাঁচা বাদাম খেয়েছিলাম। তো যাই হোক না, সেটা এতক্ষণে হজম হয়ে গেছে, খিদেও পেয়ে গেছে। তো এখন আর দেরি করবো না, আমাদের লাঞ্চের জন্য অলরেডি খাবার দিদি বানিয়ে ফেলেছে, তোমাদেরকে একটু চট করে দেখিয়ে দিই কি রয়েছে। দাঁড়াও ঝুড়িগুলো খুলি। এখানে রয়েছে আমার জন্য সয়াবিন আলুর তরকারি, উচ্ছে আলু ভাজা, এখানে ঠাম্মু হয়তো কিছু চাটনি করেছিল জানি না, টমেটোর ডাল রয়েছে, আলু সিদ্ধটা মাখা হয়নি, এই হচ্ছে মাছের ঝোল। তো এই হচ্ছে আজকে মেনু। তো অভি এখন বাড়িতে নেই, অভি একটুখানি কাজে বেরিয়েছে, অভি ফিরলে দেন একসাথে লাঞ্চটা করে নেবো, আর একটু তাড়াতাড়ি করে নেবো আজকে লাঞ্চটা। মোটামুটি ধরো দেড়টা থেকে দুটোর মধ্যে আজকে লাঞ্চ করে নেবো। আমাদের তো জানোই লাঞ্চ করতে করতে মোটামুটি তিনটে বেজেই যায়, যেটা একদমই ঠিক নয়। তো যাই হোক না কেন আজকে চারটে নাগাদ যেহেতু বেরোনো, মানে খেয়েই না বেরোতে খুব কষ্ট হবে, সেই জন্য একটু আগে লাঞ্চটা করে একটু ধীরে সুস্থে রেডি হয়ে বেরোনো যাবে। তারপর বাইরের ওয়েদারটা জাস্ট একবার দেখো, পুরো অন্ধকার হয়ে বৃষ্টি নেমেছে। তাও এটা একটা বাঁচোয়া কি বলো তো, Football ম্যাচ, এটা যদি ক্রিকেট ম্যাচ হতো যে হারে বৃষ্টি হবে এখন মনে হচ্ছে দেখে, মানে অন্ধকারটা করে এসেছে, মানে এটা শিওর শট আজকে ক্যান্সেল হয়ে যেত।
বৃষ্টিটা একটুখানি টাইমের জন্যই নামলো, কিন্তু বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে ঠান্ডা করে দিল বেশ কিছুক্ষণের জন্য অ্যাম্বিয়েন্সটা। আমি ঠাকুর ঘরেও এখানে লাইটটা জ্বালিয়ে দিয়েছি। আজকে না দেখো সেরকম কোনো ফুল হয়নি, সেজন্য আমাকে গোপাল সোনাদের পাতেও লাল জবা দিতে হয়েছে। অন্যদিন তাও টগর হয় কিংবা সাদা জবা হয় সেটা দিই, বাট আজকে কোনো ফুলই হয়নি সেরকম, ঠাকুররা সেরকম ফুলই পায়নি। এরকম বৃষ্টির দিনে না কি বলো তো, বাড়িতে বসে প্লেন খিচুড়ি খাও, আলু ভাজা খাও, বেগুন ভাজা খাও, যারা ইলিশ মাছ খাও তারা ইলিশ মাছ ভাজা খাও, পাঁপড় ভাজা খাও। তো এত কিছু তো অপশান নেই, খাও খাও অনেক কিছুই বলে যাচ্ছি। তো আমি কালকে রাত্রিবেলা একটু বেসনের পাঁপড় ভেজেছিলাম, তো ওইটাই এখন একটুখানি খেতে বসেছি। খিচুড়ি তো আর কপালে জুটলো না, পাঁপড় ভাজাটা যখন আছে আমার বৃষ্টি দেখলেই কিছুটা ভাজাভুজি খেতে ইচ্ছা করে, তো সেটাই বসেছি এখন খেতে। হুম আমি না বিয়ের বাড়িতে গিয়ে লাস্টে যখন চাটনি পাঁপড় দেয় তখন একটা করে পাঁপড় দিতে বললাম আরও দুটো পাঁপড় দাও। আমি ছোট্টবেলা থেকে পাঁপড় খেতে খুব ভালোবাসি। তোমরা কারা কারা, এটা বেসিক্যালি এগুলো বিয়ের বাড়িতেই হয়, একদম শেষ পাতে চাটনি পাঁপড় মিষ্টি যখন দেয়, তোমরা কারা কারা এই বেসনের পাঁপড়টা খেতে পছন্দ করো এক্ষুনি কমেন্ট করে জানিও। এখানে আমার আলু সিদ্ধ মাখা একদম রেডি, কিচ্ছু দিইনি, সিম্পল জাস্ট কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর নুন আর সর্ষের তেল। তোমরা যারা কালো জিরেটা ইউজ করোনি কোনোদিনও, একদিন এরমভাবে মেখে দেখতে পারো, খুব ভাল লাগে খেতে। আর যদি কেউ একটু রসুন খেতে প্রেফার করো তাহলে এখানে একটুখানি রসুন ভেজে সেটাও এটার সাথে একদম সুন্দর করে মেখে নিতে পারো। ওটাতে একটা রসুনের হালকা ফ্লেভার আসে, মুখেও একটু হালকা হালকা রসুনটা পড়ে, ওটাও খেতে খুব ভালো লাগে। আমি এখন বসে পড়ছি লাঞ্চের জন্য। অভি একটু পরে বসবো, একটা কাজে বসেছে অ্যাকচুয়ালি। আমার যেহেতু রেডি হতে একটুখানি টাইমই লাগবে, সেজন্য আমি লাঞ্চটা করে নিই। ও বললো তুমি বসো, আমি পাঁচ মিনিটের মধ্যে যাচ্ছি। আমি বসেই গেলাম। এখানে তোমাদেরকে তো মেনুটা দেখিয়ে দিয়েছি, আরেকটা মেনু এক্সট্রা অ্যাড হয়েছে, সেটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। লাঞ্চ ডান। এরপরে আমি চলে এসেছি জার্সিটা খুঁজতে, খুঁজে পাচ্ছি না, কোনো একটা আলমারিতে রয়েছে এবং খুব সযত্নেই রাখা রয়েছে। আমার আর অভির জার্সিটা একসাথেই রাখা রয়েছে। এবার দেখতে হবে তিনটে আলমারির মধ্যে কোনটাতে রয়েছে। এখানে ফ্ল্যাগটা পেয়েছি, এই যে ফ্ল্যাগ, আর মাথায় ব্যান্ড ছিল, এটা একটা ব্যান্ড পেয়েছি, জানি না আরেকটা ব্যান্ডও ডেফিনেটলি এখানেই থাকবে, কিংবা দেখছি মনে হয় একটা ব্যান্ড ছিঁড়ে গেছিলো খুব সম্ভবত। যদি ব্যান্ডটা একটাই থাকে দেন শুধু ফ্ল্যাগটাই নিয়ে যাব, বাট জার্সিটা এবার দেখতে হবে জার্সিটা কোথায় রয়েছে। এই যে পাইয়া গেছি দুখানা জার্সি, আর এই যে mohun bagan এর ফ্ল্যাগ, জয় mohun bagan. আমরা এখানে একটা প্ল্যাকার্ড রেডি করছি JUSTICE For R.G. KAR-এর জন্য। এর আগেও দুটো প্ল্যাকার্ড বানিয়েছিলাম, যেটা ফোরটিন্থ অগস্টে তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এটা নতুনভাবে এটা তৈরি করা হচ্ছে। এটা তৈরি করার পেছনে একটাই কারণ হচ্ছে, দেখো সব কিছুই হবে, আনন্দ মজা, ঘুরতে যাওয়া, প্রত্যেককে দৈনন্দিন জীবনে ফিরতে হবে এবং প্রত্যেককে কাজ বাজ সবই করতে হবে, কিন্তু এটাও মাথায় রাখতে হবে সামনে পুজো আসছে, সব আনন্দ মজা সবই হবে, কিন্তু সব কিছুর মাঝে যাতে আমাদের যে এই ডিমান্ডটা সেটা যাতে কোথাও হারিয়ে না যায়। সেজন্য দেখো এখনকার দিনে তো প্রচার ছাড়া কিছুই হয় না, এবং আমাদের যখন এরকম একটা স্ট্রং একটা জায়গা রয়েছে ইউটিউব এবং এতজনের একটা স্ট্রং ফ্যামিলি মেম্বার রয়েছে লিভ ইনের, তো আমার মনে হয় আমাদের তরফ থেকে আমরা যেটুকুনি করতে পারছি সেটুকুনি আমাদের তরফ থেকে আমরা চেষ্টা চালাচ্ছি, তারপরে বাকিটা তো ঠাকুরের হাতে। এদিকে আমার প্ল্যাকার্ড একদম রেডি, আমাদের সকলের মুষ্টিবদ্ধ হাত, তার সাথে আমাদের সবারই একটাই স্বর, JUSTICE For R G KAR.
Leo Simba, tata. ওরে বাবা দি।
এখানে বাইরে দুই মস্তান দেখছে, বাইরে থেকে যদি কোনো বিড়াল আর ডগি আসে ওরা সেগুলোকে তাড়াবে বসে বসে।
Hey what's up everyone, আজকে হঠাৎ করে সকালবেলায় মেসেজ করেছে যে চারটে অবধি টিকিট দেওয়া হবে Saltlake stadium থেকে। মেসেজটা যখন দেখেছি তখন অলরেডি বাজে হচ্ছে তিনটে। এবার তখন লাঞ্চ ফাঞ্চ কিছুই হয়নি, এই জন্য আমরা বেরিয়েছি পাঁচটা নাগাদ, আর এখন বাজে সাড়ে ছটা। এত জ্যাম চিংড়িঘাটার মোড়ে। এবারে দেখি গিয়ে রিকোয়েস্ট করবো, যদি টিকিট পাই তো ঢুকবো। এরকম আগেও একবার হয়েছে ডার্বির সময়, বুক মাই শো থেকে মেসেজ করেছিল অন্য জায়গার থেকে টিকিট নিতে হবে। মেসেজ যখন করবেই বা যখন কোনো প্ল্যানে চেঞ্জ হবে, দেন আমার মনে হয় একটু দর্শকদের টাইম দেওয়া উচিত। আগের দিন অ্যাটলিস্ট জানিয়ে দিলে দেন অনেকে নোটিফাই হবে ব্যাপারটাতে। হঠাৎ করে জানালেই প্রবলেম হয়ে যায়। অ্যাট লাস্ট টিকিট পেয়েছি, খুশি তো?
আমরা <laughs> খুবই খুশি। টেনশনে ছিলাম যে অ্যাকচুয়ালি কি হবে, আগের বারে এটা নিয়ে একটা অনেক বড় কেওস হয়েছিল গ্রাউন্ডের সামনে, ভালো হয়েছিল।
এটা ডার্বি হলে পেতাম না, ডার্বি না বলেই পেয়েছি। চলো যাওয়া যাক।
হ্যাঁ চলো। এখানে ঢোকার সময় প্রায় তিন চার জায়গায় চেকিং হয়, মানে টিকিট চেকিং বলো এমনি নর্মাল চেকিং বলো, সেখানে তিন চারটা জায়গাতেই আটকেছে প্ল্যাকার্ডটার জন্য। সবার একই প্রশ্ন যে প্ল্যাকার্ডে কি লেখা রয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক কোনো অসুবিধা হয়নি, যখনই বলেছি JUSTICE For R.G. KAR লেখা রয়েছে।
বললো অ্যালাউ আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ আমরা এই জাস্ট পৌঁছালাম গ্রাউন্ডে।
মেরুন।
Thank you. এখানে তো রাজনীতি হচ্ছে না, এটা রাজনীতি হচ্ছে না,
এটা রাজনীতি হচ্ছে না, রাজনীতি হচ্ছে না স্যার, না, এটা রাজনীতি হচ্ছে না।
একদমই রাজনীতি হচ্ছে না এটা।
This is not politics sir, this is not politics, this is not politics.
না না না, আপনি এটা কোন সেন্সে বলছেন কথাটা? কোনোভাবেই এটা হচ্ছে না রাজনীতি স্যার, এটা ভুল বলছেন আপনারা। এখানে খেলার মাঠে একটা প্রতিবাদ হচ্ছে যেখানে সবাই মিলে সমর্থন করছে, সেখানে POLICE এসে কোন সেন্সে বলে যে
হঠাৎ করে এসে বলছে যে এখানে রাজনীতি করবেন না। এখানে কোনো রাজনীতির স্লোগান আছে?
এখানে রাজনীতির কোন স্লোগানটা তোলা হয়েছে? এখানে তো JUSTICE চাওয়া হয়েছে, এখানে তো রাজনীতি কোনো স্লোগানই। ওনারা এখন অ্যাকচুয়ালি ওনারা এতটা এখন প্রেশারে রয়েছেন না রাজনীতির তরফ থেকে, ওরা এখন ওনারা এখন সবকিছুতেই রাজনীতিটাকে খুঁজে বেড়াচ্ছে, কোনো মানে সবকিছুতেই ওনারা POLITICS ঢোকানোর চেষ্টা করছে।
আমরা সাধারণ মানুষ and we have that right slogan তোলার।
শুনুন, এখানে না অনেক আমাদের চারিপাশে অনেক এখানে POLICE এর অফিসাররা বসে আছেন, ওনারা কিন্তু কোনো প্রবলেম করেননি। মানে এটাই হচ্ছে, আমি এখানে এনাদেরকে এটাই বললাম যে সবাই অ্যাকচুয়ালি শিরদাঁড়াটা বেঁচে দেয়নি। আমি কোনোদিনও ব্লগে এটা নিয়ে মন্তব্য করিনি, আজকে করতে বাধ্য হলাম যে সবাই কিন্তু শিরদাঁড়াটা বেঁচে দেয়নি, কিছু কিছু জন আছে।
অ্যাকচুয়ালি ওনাদেরও দোষ দেওয়া যায় না পুরোপুরি, ওপর থেকে যদি চাপ থাকে দেন ওনারাও কি করবে।
না, আমার কথা হচ্ছে তাহলে সবার ক্ষেত্রে সেম রুলস থাকবে, এনারা যদি না বলতে পারেন দেন আমার মনে হয় সবার এটাতে সাপোর্ট করা উচিত সবাইকে। এটা এরকম, এটা কি ধরনের অসভ্যতামি? আমি তো বলবো এটা অসভ্যতামিই বলা হয় এটাকে।
এখন হাফ টাইম হয়েছে, হাফ টাইমে স্কোর হচ্ছে টু জিরো। একটু আগে যে ঘটনাটা ঘটেছে যেটা তোমরা অলরেডি দেখলে, যে POLICE হঠাৎ করে এসে বলছে যে এখানে রাজনীতি করবেন না। আরে রাজনীতি করার মতো করেছিটা কি? এখানে জাস্ট একটা স্লোগান লেখা আছে JUSTICE For R.G. KAR, সেখানে রাজনীতির আছেটা কি, তারা দেখছেনটা কি? আর thanks to all, আমি যে গ্যালারিতে বসে আছি সেই গ্যালারির সবাই সাপোর্ট করেছে আমাদেরকে এই ব্যাপারটাতে। তখন POLICE আর কিছু বলতে পারে। সবার সাপোর্টটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট এই প্রোটেস্টে। সেকেন্ড হাফ শুরু, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেছে। জয় mohun bagan.
জয় মোহন।
এই ছেলেটা, ওই মেয়েটা, জিতছে কারা, আমরা কারা?
ফাইনাল স্কোর হয়েছে টু টু। mohun bagan দুই শূন্য গোলে জিতছিল, কিন্তু লাস্টে গিয়ে ড্র হয়ে গেল। কি করা যাবে, খেলায় হার জিত ড্র সবই থাকবে।
এত জোর এখানে বৃষ্টি, আর গ্রাউন্ডে তো ছাতা নিয়ে ঢুকতে দেয় না, সেজন্য সবাই গ্রাউন্ডেই ওয়েট করছে, কারণ এই বৃষ্টিতে এখান থেকে বেরিয়ে যাওয়াটা অসম্ভব, মারাত্মক লেভেলে বৃষ্টি হচ্ছে। আমি দেখলাম বাড়ির ক্যামেরাটা অন করে যে আমাদের ওই দিকটা বৃষ্টি হচ্ছে না, তার মানে সল্টলেক সাইডটাতেই হচ্ছে, বেহালা সাইডটা এখনো শুরু হয়নি নাকি? এই বৃষ্টি যদি বেহালা সাইডে হতো তাহলে এতক্ষণে জল জমে যেত। আমার মনে হয় এখন অব্দি ওখানে এই বৃষ্টিটা যায়নি। আর আকাশে মেঘ কি, সব বেহালার দিকে চলে যাচ্ছে মনে হয় মেঘগুলো।
মেনলি ফোন আর পার্সটা ভিজে যাবে, না হলে বেরিয়ে যাওয়া যাবে।
এমনি বৃষ্টি থামছে না, তারপর তুমি বৃষ্টিকে এত সুন্দর করে গান গেয়ে ডাকলে থেকে যাবে।
জল বলো, জল বলো, জল বলো, জল বলো। মাঠ থেকে বেরিয়ে ওয়েদারে একটু মুড়ি মাখা খেতে ইচ্ছা করলো, তাই একটু মুড়ি মাখা নিলাম।
কেমন বানিয়েছে? হ্যালো, আচার দিয়েছে বেশি করে? আমরা এই জাস্ট পৌঁছালাম বাড়ি একটু আগে, এখন বেজে গেছে প্রায় পৌনে বারোটা মতন। আচ্ছা, ভিডিওটা এন্ড করার আগে, ভিডিওটা তো এন্ড অতি অবশ্যই করব, তার আগে কিছু কথা আমার মনে হলো, যেহেতু আজকে আমি ব্লগে বলতে বাধ্য হয়েছি অনেক সিচুয়েশনের কারণে, যেটা তোমাদের সাথে অলরেডি শেয়ার করেছি, আর মনের ভেতরে অনেক কথাই চেপে রেখেছিলাম যেটা ওখানে বলিনি, আমার মনে হলো যে না, সেটা আমি তোমাদের সাথে একান্তভাবে আলাদাভাবেই শেয়ার করব, যেটা আমার মনে হয় বলাটা খুব ইম্পর্টেন্ট। আজকে স্টেডিয়ামে যে কেসটা হলো সেটা তো তোমাদের তোমরা সকলেই সেটা দেখেছো। আমাদের ব্লগে যে কজন অফিসারদেরকে দেখা গেছেন, আমি সেই স্যারদের উদ্দেশ্যে, আমি জানি না এই ভিডিওটা কতজনের কাছে তোমাদের পৌঁছাবে, তাও আমার মনে হয় যদি একজনের কাছেও ওখানে পৌঁছয় সেটাই আমাদের কাছে অনেক বড় পাওয়া, আর যদি নাও পৌঁছায় তাহলেও মনে হয় আমার কথাগুলো বলা খুব ইম্পর্টেন্ট। আমি সেই স্যারদের উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চাই যে আজকে যদি ঠাকুর না করুক আপনাদের বাড়ির মা, বোন কিংবা মেয়ের সাথে এই সেম নৃশংসভাবে ঘটনাটা ঘটে, তাহলেও কি আপনারা সেমভাবে প্রতিবাদটা করবেন যেটা আজকে করলেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন আমার। সেকেন্ড অফ অল হচ্ছে, আজকে যেভাবে আপনারা আমাদের সাথে প্রথমে আপনাদের মানে আপনাদের যে বক্তব্যটা সেটা আপনারা রেখেছেন, সেটা যথেষ্ট রুডলিভাবে আপনারা রেখেছিলেন, যে ওনারা এই এই উক্তিটাই আটার করেছিলেন, যেটা আমি ব্লগে, আমি তো ওখানে ওরমভাবে ব্লগে ক্যাপচার করবো বলে সারাক্ষণ বসে থাকিনি, এবারে আমার মনে হয়েছিল ওই মোমেন্টে ক্যামেরাটা অন করা, সেই জন্য আমি অনেকটা তোমাদেরকে ক্যাপচার করে দেখিয়েছি। বাট ওনাদের প্রথমে যে কথাটা ছিল, যেটা যেটা যথেষ্ট রাফ টোনে উনি এসে অভিকে কথাটা বলেছিলেন যে এক্ষুনি প্ল্যাকার্ডটা এখান থেকে এখান থেকে সরিয়ে ফেলো, এক্ষুনি প্ল্যাকার্ড, আমি জাস্ট যে টোনে বলছি তোমাদেরকে এই টোনেই উনি কথাটা থ্রো করেছিলেন, এক ফোঁটাও মিথ্যে কিংবা বাড়িয়ে বলছি না।
ওনারা এইভাবেই ইউজ করেছিলেন, এক্ষুনি প্ল্যাকার্ডটা এখান থেকে ফেলে দাও, এখানে সবাই খেলা দেখতে এসেছে, এখানে কেউ Politics করতে আসেনি। এবং সেখান থেকেই এই ঝামেলাটার সূত্রপাত। তো আমার কথা হচ্ছে যে আপনারা এত ভুল দেখছেন চারিদিকে, আমরা এত কিছু, আমরা সবাই কিন্তু সবটা জানি যে কি হয়েছে এবং কি হচ্ছে এখনো অবধি, সবাই সবটা জানি। কিন্তু আমাদের ওপরের যারা রয়েছেন আর কি মান্যগণ্য ব্যক্তিরা, তারা এতটাই পাওয়ারফুল, তারা এতটাই শক্তিশালী, মানে পুরো গোটা সিস্টেমটা এত শক্তিশালী, সেটা মানে কি বলবো, এটা পজিটিভ দিকে যদি শক্তিশালীটা হতো তাহলে আমার মনে হয় অনেক বেশি রেজাল্টটা ভালো হতো। এটা মানে শক্তিটা ওনারা নেগেটিভভাবে মিসইউজ করছেন, ওনারা একদমই মিসইউজ করছেন। তো আমার কথা হচ্ছে যে আপনারা যে ওয়েতে এসে আজকে আমাদের প্রতিবাদটাকে থামানোর চেষ্টা করেছিলেন, সেই ওয়েতে আপনাদের মনে হয় না আপনারা তো প্রথম প্রথম কথা তো আপনারা মানুষ, আপনারা আপনাদের উর্দির পেছনে যে একটা মানে মানুষ আছে আর কি, উর্দিটা তো আপনাদের প্রফেশন, তার আগে তো আপনারা মানুষ হিসেবে পরিচিত হবেন। আজকে যদি উর্দিটা খুলে ফেলেন, কটা লোক আপনাদেরকে POLICE অফিসার হিসেবে চিনবে রাস্তায়? তো আপনারা যখন একটা মানুষ হিসেবে কথাটা বলছেন, তো সেই জায়গাটাতে মানবিকতা বোধ আপনাদের একবার আটকালো না যে আজকে যদি আমার মেয়ের সাথে এই জিনিসটা হতো তাহলেও কি আমি একই রকমভাবে প্ল্যাকার্ডটা নামিয়ে প্রতিবাদটা বন্ধ করতে বলতাম, নাকি আমার তখন সেই মানুষগুলোর প্রতিবাদ এবং সেই মানুষগুলোর পাশে থাকাটা আমার কাছে সব থেকে বেশি জরুরি হতো? আপনাদের কাছে আমি এই প্রশ্নটা রাখতে চাই, আপনাদের কাছে কোনটা বেশি ইম্পর্টেন্ট? মানে মনুষ্যত্বটা বেশি ইম্পর্টেন্ট, নাকি আপনারা Politics এর প্রেসারে যে মানে অন্যায়গুলো করে যাচ্ছেন আর কি সকলের প্রতি, মানে আমাদের মতন সাধারণ মানুষের ওপরে যারা একদম নর্মালভাবে Politics টাকে একদম সাইডে রেখে প্রতিবাদটা চালিয়ে যেতে চাইছে না, তাদেরকে আপনারা কন্টিনিউয়াস যে কোনো জায়গায় আমি দেখছি, নিউজ চ্যানেলে বলুন যেখানেই বলুন, চোখের সামনেও এতদিন অনেক কিছু দেখে কিছু বলিনি, আজকে বলতে বাধ্য হয়েছি যে আমার মনে হয় এই জিনিসটা Politics এর ঊর্ধ্বে গিয়ে আমার কিছু বলা উচিত, কারণ Politics টা কিন্তু আলটিমেট নয়। এটা আমি আপনাদেরকে একটা কথা বলতে, এবার সেটা সবাই বলতে চায়, Politics টা কিন্তু আলটিমেটলি মানে আলটিমেট নয়। মানে আজকে কিন্তু মানুষ বুঝিয়ে দিয়েছে, এই যে আপনারা ওখান থেকে চলে যেতে বাধ্য হলেন, এত মানুষের সাপোর্ট আমরা পেয়েছি আজকে। সত্যি কথা বলতে গ্যালারির ইচ অ্যান্ড এভরি, মানে প্রত্যেকটা মানুষকে আমরা মন থেকে thank you জানাতে চাই, যখন ওনারা আমাদের সাথে এসে এই মানে বাজে ব্যবহারটা ওনারা করেন গ্যালারিতে, ওই মোমেন্টে কিন্তু ওখানে প্রতিটা মানুষ, যেটা তোমরা ব্লগেও দেখেছো, প্রতিটা মানুষ আমাদের ফরে স্ট্যান্ড নিয়েছিল। আমি সেই জন্য কিন্তু প্রতিটা মানুষকে আমরা সত্যি কথা বলতে আমরা দুজনে মন থেকে একদম thank you জানাতে চাই, কারণ আমরা সকলে মিলে যদি এটার প্রতিবাদ না করি কিংবা সকলে মিলে যদি এই মানে অপরাধের বিরুদ্ধে রুখে না দাঁড়াই না, তাহলে চিরকাল আমাদের ওপরে পাথর মানে পাহাড় জমতেই থাকবে। তো আজকে কিন্তু ওনারা ওখান থেকে চলে যেতে বাধ্য হয়েছিলেন, কারণ ওখানে ওনারা বুঝে গেছেন যে মানুষের পাওয়ার কতটা। এবং এটা শুধু ওখানে বলে নয়, রাস্তাঘাটেও কিন্তু এটা আমরা প্রমাণ করেছি যে মানুষের পাওয়ার কতটা হতে পারে। অতি অবশ্যই যারা পলিটিক্যাল জিনিসটাকে সাইডে রেখে মন থেকে প্রতিবাদ মানে এটার বিচার চায়, তাদের কথা আমি বলতে চাই। আমি কিন্তু এখানে একটা উক্তিও পলিটিক্যাল কোনো কিছু করতে চাইছি না, কারণ আমার মনে হয় পলিটিক্সটা এখানে ঢোকানো উচিত না। কিছু মানুষ এটাকে বারবার পলিটিক্যাল দিকে নিয়ে গিয়ে জিনিসটাকে ঘোরানোর চেষ্টা চালাচ্ছে, বাট পলিটিক্যাল মানে এখানে একটা মানুষের জিনিসটা হয়েছে, আমাদের সমাজ থেকে একজন ভালো ডক্টর চলে গেছেন এবং অ্যাজ আ মানুষ হিসেবে আমার মনে হয় তার পাশে থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। আপনারা যতই বড় জায়গায় কাজ করুন না কেন, যত পলিটিক্যাল প্রেশার আপনাদের উপর থাকুক না কেন, ওখানে তো আপনাদের সহকর্মীরা অনেকেই ছিলেন, তাহলে আমাদের পাশে তারা ছিলেন, একদমই পাশে রোদে তারা বসেছিলেন, তাহলে তারা কেন প্রতিবাদটা তখন আটকালেন না? চাইলে তো তারাও আটকাতে পারতেন, কিন্তু তাদের সেই মানবিকতা বোধটা রয়েছে যে এখানে কোনো পলিটিক্যাল কিছু স্লোগান তোলা হচ্ছে না কিংবা পলিটিক্যাল কোনো মোটিভ এই ছেলে মেয়েগুলোর মধ্যে নেই, তারা নর্মালি JUSTICE চাইছে। এত কিসের ভয় আপনাদের? যতবার যখন আমরা চেকিংয়ের সময় ঢুকছিলাম, যখন চেকিংয়ের সময়, তখন আমি ব্লগেও বলেছি যে তিন চারবার ধরে একই কথা মানে তোমার জিজ্ঞেস করা হয়েছে যে প্ল্যাকার্ডে কী লেখা রয়েছে। আমরা বারংবার বলার পরেও যে JUSTICE For R.G. KAR, ওখানে কিন্তু অনেক POLICE অফিসাররা ছিলেন যারা কিন্তু সঙ্গে সঙ্গে শোনার পরেই ছেড়ে দিয়েছেন। তাহলে ওনারা তো আপনাদেরই সহকর্মী, এনাদের এনাদের উপর পলিটিক্যাল প্রেশার নেই, কিন্তু এনাদের অ্যাকচুয়ালি মানবিকতা বোধটা অনেক বেশি রয়েছে, ফার্স্ট কথা। অ্যান্ড সেকেন্ড অফ অল হচ্ছে, আবারও বলতে বাধ্য হয়েছে, এনারা এখন অবধি শিরদাঁড়াটাকে বেচে দেননি। আপনারা কিছু কিছু জন আছেন যারা আমাদের হায়ার লেভেলে আপনারা আছেন, তারা অ্যাকচুয়ালি আপনারা মানবিকতা বোধটাও হারিয়ে ফেলেছেন এবং আপনাদের শিরদাঁড়াটাও অলরেডি বিক্রি হয়ে গেছে, এটা আমি বলতে বাধ্য হলাম। না হলে আপনারা এই জিনিসটা, এই একটা সামান্য একটা নর্মাল JUSTICE For R.G. KAR এই স্লোগানটাতে কখনোই আপনি রুডলি এসে কোনো কথা বলতে পারেন না। এটা আপনার এখতিয়ারের বাইরে গিয়ে আপনি আজকে কাজ করেছেন। যদি আপনার কাছে কিংবা আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে থাকে, এবং যদি নাও পৌঁছে থাকে তাও আমি কথাগুলো বলছি, যদি পৌঁছে থাকে তাহলে আমি খুব কৃতজ্ঞ হব যদি আপনারা আপনাদের জায়গাগুলো একটুখানি শুধরে নেন। এটা হচ্ছে আমার মানে অনেক দিনের রাগ বলতে পারো। অনেক কিছু আমি দেখেছি চারিদিকে, নিউজে অনেক কিছু শুনেছি, বাট আমি চেপে রেখেছিলাম। কি বলতো, পুরো সিস্টেমটা না করাপ্টেড নয়। আজকে যেটা দেখলাম, আজকে যেটা ফেস করলাম, পুরো সিস্টেমটা করাপ্টেড নয়। সিস্টেমের উপর পুরো দোষ দিয়ে কোনো লাভ নেই, সিস্টেমের কিছু মানুষ করাপ্টেড। মানে যেটা হয় না যে তুমি দশ এক বস্তা মানে ভালো টমেটোর সাথে একটা পচা টমেটো রাখলে পুরো বস্তাটাই পচে যায়, মানে ব্যাপারটা হয়ে গেছে এটা। মানে ওই একটা বস্তা ভালো টমেটোর সাথে একটা টমেটো পচা বলে পুরো সবকটাকে পচিয়ে দিচ্ছে। যার আমরা আমার মতে সিস্টেম থেকে যদি পচা টমেটোগুলোকে বেছে বেছে আমরা একটুখানি বার করে ফেলি, তাহলে মনে হয় আমার সিস্টেমটা একটুখানি, মানে একটুখানি না অনেক বেশি আপগ্রেড হবে। তো যাই হোক, তোমরা না এটাকে অন্যভাবে নিও না, এবং আমি হয়তো একটুখানি রুডলি সাউন্ড করছি, সেটার জন্য এক্সট্রিমলি সরি, আমি আমার তরফ থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি। কিন্তু আমার মনে হলো এই বক্তব্যগুলো আমার কাছে মানে আমার ব্যক্তিগতভাবে রাখাটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আমি তাই জন্য তোমাদেরকে বললাম, যে বাড়ির মেয়ে চলে গেছে সেই বাড়ির কথাটা একবার ভাবুন তো আপনারা, যে আজকে প্রতিবাদটাকে দমিয়ে দেওয়ার চেষ্টা করছেন, একবারও তার বাবা মার জায়গায় নিজেকে বসিয়ে দেখেছেন যে তার তো পুরোটাই চলে গেল, এবং তার কাছে এখন সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে মানে তারা মনে জোর পাচ্ছে এটা দেখে যে পথে তাদের মেয়ের জন্য, মানে তাদের মেয়ের এতটাই জোর ছিল সোসাইটিতে, মানে উনি, আমরা তো ডক্টরকে অ্যাজ আ ভগবান হিসেবে রিপ্রেজেন্ট করি, এবং এবারে একজন ভগবানের গায়ে হাত উঠেছে এবং এত নৃশংসভাবে তার মৃত্যু হয়েছে, তো সব কিছুরই তো একটা বিনাশ থাকে বলুন। এবং মা দুর্গা আসার আগেই মানে আমরা অতি অবশ্যই দেখুন, মা দুর্গা তো মা দুর্গা আসছেই, কিন্তু আমি জানি যে অনেকেই বলছে যে এবারে পুজোটাকে বন্ধ করা উচিত, বাট আমি মনে করি না, কারণ মা যদি মর্তে না আসেন না তাহলে এই পাপের কোনোদিনও বিনাশ হবে না। তো মা কিন্তু পাপের বিনাশটা করতে মায়ের আসাটা ভীষণভাবে দরকার, আমাদের সাথে একজোট হয়ে পাপের বিনাশটা করা খুব বেশি ইম্পর্ট্যান্ট। আর যাদের চলে গেছে তারা কিন্তু মনে একটা শক্তি নিয়েই পাচ্ছে যে তাদের হয়ে এতগুলো মানুষ লড়ছে। তো আমরা তো নর্মাল স্লোগানই দিয়েছিলাম, আপনাদের তো হাতে অনেক কিছু রাইট আছে, আপনারা চাইলে অনেক কিছু করে নিতে পারেন, আপনাদের হাতে সেই ক্ষমতাটা রয়েছে, কিন্তু নর্মাল মানুষের মানে আমরা যারা সাধারণ মানুষ আমাদের হাতে কিন্তু অত কিছু শক্তি নেই, একমাত্র গলার জোরটা আছে এবং কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করার ক্ষমতাটা আমরা রেখেছি, সেটুকু অন্তত আপনারা আমাদের কাছ থেকে কেড়ে নেবেন না। এটুকুনি আমার মনে হয় আমার তরফ থেকে আপনাদের কাছে একটা জাস্ট রিকোয়েস্ট যে মনুষ্যত্বটা দয়া করে হারিয়ে ফেলবেন না। আর স্যার, হ্যাঁ, আমি আপনাকেই কথাটা বলছি যে আপনার কাছে যদি মনে হয় যে এটা আমরা Politics করছি স্লোগান তুলে, তাহলে এরকম আপনাদের সো কল্ড বিভিন্ন দলের নোংরা পলিটিক্সের থেকে না আমার মনে হয় জাস্টিসের পলিটিক্সটা অনেক ভালো, সেই জন্য এটাকে প্লিজ আটকানোর চেষ্টা করবেন না।